কার কি লাভ হয়েছে, কেডা বেহেস্তে গেছেন এখন? কিন্তু যদি প্রেমটা দিতে পারতাম, গুরু শিষ্যের প্রেমটা, তাইলে কালকা গিয়া কইতেন যে গুরুর এইভাবে ভক্তি করতে হয়, গুরুকে এইভাবে সম্মান করতে হয়, গুরুর নাম নেওয়ার সময় চুম্বন করতে হয়। কি এর বেদবি শিক্ষা দিতেছি আজকের গান দিয়া? কি কিছু শিখছেন এই প্রশ্নগুলো দেখে? ওই যে কামতত্ত্ব শিখছেন, হাতির বিছা আকাশেতে, গুরু কৌশত্যবাণী সমুদ্রের তলায় আগুন পাহাড়ে পানি, গানের অন্তরা কিন্তু তিনটা গাইছেই না। গুরু কৌশত্যবাণী সমুদ্রের তলায় আগুন পাহাড়ে পানি, ও গুরু গো ইন্দুরে বিড়াল খাইয়াছে, গায়ে মারছে বাগা, 3 দিন পরে শিয়ালের ডরে হাতির সুডে হাগা। গুরু গো আলেমেরই সাথে হইছে একটা বেটির বিয়া, মুরগিতে মেহমান খাইল শীতই পিঠা দিয়া। গুরু গো শিকড় গেল আকাশেতে জমিনেতে পাতা, ফল ধরে তার পলকেতে মধ্যস্থানে মাতা, মধ্যস্থানে মাতা। গুরু গো হাতির বিছা মাথায় গেল ইসার লাথি খাইয়া, ঘোড়ার ডিমে বাচ্চা ফুটাই কোন বাদেশে যাইয়া। গানই ভুল গাইছে, জালালকার ঘরের মানুষ গান গাইছে ভুল। আমি মঞ্চে উঠলে সত্য বড় তিতা, সত্য কথা সারি না। আমি এখনো আমি গুরুর দায়িত্বে আছি এই মঞ্চে, আমাকে কমিটি দিয়েছে, অতএব আমার গুরু যে পাওয়ার সেই পাওয়ার নিয়ে আমি কথা বলবো। আমাকে যখন দায়িত্ব থেকে অবসর দেওয়া হবে তখন আমি একজন শিল্পী। জন্ম নিয়া মানব কুলে, ধরো এই পৃথিবীতে মানব দেহটাকে আবাদ করার জন্য বলছে কি সাধক কয়, তুমি জন্ম নিয়া মানব কুলে অহংকারে ভুলে রইলে মানব জমিন আবাদ করলি না। আপনি আপনার একটা জমিতে যদি সরিষা ক্ষেত বুনেন, সরিষা আশা করবেন, ধান লাগাইলে ধানের আশা করবেন। যদি আপনি কৃষি করেন, আলু, সিম, তরি তরকারি এগুলোর আশাই করতে হবে। আর যদি কিছুই না করেন, এটার মধ্যে বাচ্চা ফুলা গিয়া পায়খানা করব, মানুষের বকরি ডিগরা দিব, গরু লাড়ব, আর সালা কতটি গাছ হইব যেটিতে কোনো কাজেই লাগতো না। সূত্রা গাছেরও জন্ম নিতে পারে, যেটা থেকে মানুষ বিরত থাকে। হ্যাঁ, তাইলে অহংকার সাইরাই মানব জমিন আবাদ করতে হবে গুরুর কাছ থেকে। গুরুর বিদ্যা তথা প্রেমের গাছে একটি ফল, কত ভ্রমর হয় পাগল রসে করে টলমল, কত ভ্রমর হয় পাগল, সেই ফল গুরু খায়া শিষ্যের দিলে অমর হয় সে সংসারে। নিরিখ বান্দরে দুই নয়নে ভুইল না মন। এই ফল কি?
গাছ হইল প্রেমের ফল, কিন্তু একটা, অনেকেই কয় দুইটা না, ফল হইল একটা। গুরু যে সাধন কইরা নিজেরে মুক্তি লাভ করাইয়া অমরত্ব লাভ করেছে, সেই সাধন যদি তোমার কান দিয়া প্রবেশ করায় দে, তুমি যদি তা খাইতে পারো আত্মা দিয়া, তাহলেই তুমিও যদি সেই সাধন করো নিজেকে অমরত্ব লাভ করাইতে পারবে। সেটা হলো বাক্য ফল, বাক্য ফল, গুরুর দয়ার ফল। এটা গুরুর প্রেমের কাছে থাকে, প্রেম না জাগ্রত হইলে সেটা দেবে না। আর প্লাস্টিকের পাত্রে যদি লোহা গরম কইরা রাখেন, বহন করতে পারবে? সম্ভব না। ফালা গাইতেছি গুরু শিষ্য, মনে হয় শরীয়ত মারফত গাইতেছি, এরকম লাগতেছে। যার ব্যক্তিগতভাবে প্রশ্ন, এই যে বুরুজ 18 মুকাম লাগে, আমার এনে আয়েন, এটার মধ্যে পুরা দেহ তো আছেই, পুরা কোরআন আছে, সব কিছু আছে, এটার মধ্যে থেকে আপনারা নিয়ে যায় না। আমি তার এই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার জন্য গুরুগিরি লইছি না। কইছে কি, 12 পুরুষ হামল জৌজা চেরতান দুর্মল মিজান আকবর জ্যোতি কুজ লুত ক্লান্তি আত্মল্য, এটা 12। এটা কি হয়েছে আপনারা কোনছে কি হয়েছে আপনারা এটা জানেন না? কার কি লাভ হয়েছে, কেডা বেহেস্তে গেছেন এখন? কিন্তু যদি প্রেমটা দিতে পারতাম, গুরু শিষ্যের প্রেমটা, তাইলে কালকা গিয়া কইতেন যে গুরুর এইভাবে ভক্তি করতে হয়, গুরুকে এইভাবে সম্মান করতে হয়, গুরুর নাম নেওয়ার সময় চুম্বন করতে হয়। কি এর বেদবি শিক্ষা দিতেছি আজকের গান দিয়া? কি কিছু শিখছেন এই প্রশ্নগুলা দেখে? ওই যে কামতত্ত্ব শিখছেন, হাতির বিছা আকাশেতে, গুরু কৌশত্যবাণী সমুদ্রের তলায় আগুন পাহাড়ে পানি, গানের অন্তরা কিন্তু তিনটা গাইছেই না। গুরু কৌশত্যবাণী সমুদ্রের তলায় আগুন পাহাড়ে পানি, ও গুরু গো ইন্দুরে বিড়াল খাইয়াছে, গায়ে মারছে বাগা, 3 দিন পরে শিয়ালের ডরে হাতির সুডে হাগা। গুরু গো আলেমেরই সাথে হইছে একটা বেটির বিয়া, মুরগিতে মেহমান খাইল শীতই পিঠা দিয়া। গুরু গো শিকড় গেল আকাশেতে জমিনেতে পাতা, ফল ধরে তার পলকেতে মধ্যস্থানে মাতা, মধ্যস্থানে মাতা। গুরু গো হাতির বিছা মাথায় গেল ইসার লাথি খাইয়া, ঘোড়ার ডিমে বাচ্চা ফুটাই কোন বাদেশে যাইয়া। গানই ভুল গাইছে, জালালকার ঘরের মানুষ গান গাইছে ভুল।
আমি মঞ্চে উঠলে সত্য বড় তিতা, সত্য কথা সারি না। আমি এখনো আমি গুরুর দায়িত্বে আছি এই মঞ্চে, আমাকে কমিটি দিয়েছে, অতএব আমার গুরু যে পাওয়ার, সেই পাওয়ার নিয়ে আমি কথা বলবো। আমাকে যখন দায়িত্ব থেকে অবসর দেওয়া হবে তখন আমি একজন শিল্পী, একজন সাধারণ মানুষ। আমি এই মনে করি প্রত্যেকটা মানুষকে, যেই শিল্পী ইউটিউব ক্যামেরা এনে অনেকগুলো আছে, প্রত্যেকটা মানুষকে যেই শিল্পীর সামনের শ্রোতাকে সাধক মনে করতে পারবে না, সম্মান করতে পারবে না, এই শিল্পীর দ্বারা জীবনে কোনো উন্নতি হবে না। আমার এই মঞ্চের গান থেকে যদি একটা কথাও কেউ কাজে লাগাইতে পারে, আমি এই মঞ্চে গান করার কারণে কাল হাসরের দিন দুজকগামী হব, এটার হাদিস আমার কাছে আছে। এই টাকাটা আমার হারাম হয়ে যাবে। আমার এই কথা আপনারা কি জন্য আইছেন? খাইতে আইছেন এনে? দুইটা ভালো কথা নিতে আসেন নাই? দিতে পারছি এই পর্যন্ত? দিতে পারি নাই। একটা লাইন দিছিল খুব সুন্দর, কারণ এখান থেকে সে নামাইতে পারে নাই। এই হইল বিষয়। মনরে ওরে লুবি মন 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 মনরে আমার, দয়াল গুরু যারে দয়া করে দীপ জ্বালাইয়া আধার ঘরে শেখায় তারে অসাধ্য সাধনা। আরে করলে সাধন পালায় সমন্তার মরণের ভয় থাকে না। তুমি করিলে সাধন পালায় সমন্তার মরণের ভয় থাকে না রে, নিলে গুরু উপাসনা। তোমার মাটির দেহ হবে সোনারে, মাটির দেহ হবে সোনা, নিলে গুরু উপাসনা।
সম্মানিত দর্শক, ভিডিওটি উপভোগ করার জন্য আপনাকে Mirad bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আরও নতুন নতুন ভিডিও পেতে লাইক দিন, কমেন্ট করুন এবং সম্ভব হলে অনুগ্রহ করে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।